ফেসবুকে চাকরির বিজ্ঞাপন দিয়ে ফাঁদে ফেলত নারী চক্র। ফেসবুকে নিরাপত্তা কর্মী নিয়োগের বিজ্ঞাপন দিয়ে জিম্মি করে চাঁদা আদায়ের অভিযোগে প্রতারক চক্রের সাত সদস্যকে গ্রেফতার করেছে খিলগাঁও থানা পুলিশ। খিলগাঁও থানার মামলা সূত্রে জানা যায়, ঢাকার নবাবগঞ্জের নাসির উদ্দিন ফেসবুকে নিরাপত্তা কর্মী নিয়োগের বিজ্ঞাপন দেখে দুপুরে সীমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ওই দিন সন্ধ্যায় সীমার কথা মতো তিনি খিলগাঁও টেম্পো স্ট্যান্ড এলাকার ১৩৬ নম্বর দক্ষিণ গোড়ানের বাসায় যান। কিছুক্ষণ পর সীমা, আনোয়ারসহ কয়েকজন ওই বাসায় আসে। তারা মুহূর্তে নাসিরকে বিবস্ত্র করে মারধর এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। সীমা নিজেকে ডিবি পুলিশের পরিদর্শক পরিচয় দিয়ে ভুক্তভোগীর মায়ের কাছে মোবাইল ফোনে ১ লাখ টাকা চায়। এরপর তারা ভুক্তভোগীর সঙ্গে থাকা দুটি স্বর্ণের আংটি, একটি মোবাইল ফোন সেট ও নগদ ৩২,০০০ টাকা নিয়ে নেয়। শেষে রাত সাড়ে ১১টার দিকে তাকে চোখ বেঁধে মোটরসাইকেলে খিলগাঁও ফ্লাইওভারের উপর ফেলে যায় তারা। এ ঘটনায় মামলা দায়েরের পরপরই খিলগাঁও থেকে সাতজনকে গ্রেফতার করা হয়।